একজন পুলিশ এসে আমাকে করলেন কি, আমার এই হিপ বনে মাজায় লাঠি দিয়ে বাড়ি দিয়ে ফেলে দিলেন একজন, আরেকজন আরেকটু সামনে থেকে আমাকে দুইটা গুলি করলেন।
পুলিশ সরে যাওয়ার পর যখন আমি আমার ফ্রেন্ডকে নিয়ে ঘুরে চলে আসতে যাই, তখনই আমাকে গুলিটা করা হয়। গুলিটা আমার ডান দিক থেকে বাম দিক থেকে ঢুকে ডান দিকে বাঁকা হয়ে বের হয়ে যায়।
21শে জুলাই, 20শে জুলাই আপনার আমার পিছন দিয়ে স্প্রিন্টার মানে সিডা বুলেট যেটা বলে ওইটা আমার লাগছে।
ব্লিডিং হইতেছে আর বলছে, আম্মু আমার মাফ করে দেন, আমি আর বাঁচবো না। আর মুখ দিয়া বমি পড়তেছে, এই হাত তো নাই, ওইটা ওই জায়গায়, আর এখান দিয়ে শুধু গড় গড় করে রক্ত।
আমার ছেলেকে আমি আজকে 5 মাস কোলে নিতে পারতাছি না, বুকে নিতে পারতাছি না, আমার অনেক কষ্ট লাগে।
মেরুদণ্ডের হাড্ডিটা ভেঙে ভেঙে গেছে, এখনো পাগুলো সুস্থ না, দুইটা কিডনির সমস্যা, আমার ছেলের চোখের সমস্যা।
যখন মানে তত্ত্বাবধায়ক সরকারের যে উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যখন আসার পর উনি ঘোষণা দেয় সব আন্দোলনরত চিকিৎসা মানে মানে ছাত্র জনতাদের চিকিৎসা ফ্রি করা, তখন আমাদের চিকিৎসাটা 10 তারিখের থেকে ফ্রি করা হয়।
আমি সবচেয়ে বেশি ধন্যবাদ জানাই আল্লাহ হায়াত দারাজ করুক সেনাপ্রধান স্যারকে। আমাদের যে সেনাপ্রধান স্যার আছে ওনাকে আল্লাহ হায়াত দারাজ করুক, ওনার উসিলাই আজকে এত এত ছাত্ররা বাঁচছে বা রুগীরা বাঁচতে পারছে।